হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধুলা ধুলা উড়ান দিবে।
মাহাতো ছৌ, আপনারা জানছেন একই কথায় হেম সিং মাহাতো ছৌ বর্তমানে পুরা বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড দাপিয়ে বেড়াচ্ছেন ওস্তাদ হেম সিং মাহাতো। তো আমরা আজকে পৌঁছে গেছি এই আমচুড়িয়া, টামনা, পুরুলিয়া। বর্তমান আমরা এখন এই ছৌ সমিতির ইউনিয়নে এখানে আমরা উপস্থিত আছি। আজকে 28 ডিসেম্বর 2025 সাল। তো আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আজকে এখানে একটা পিকনিক এবং আরও অন্যান্য সমিতির যে লেখাজোখা ওইখানে চলছে, হ্যাঁ ওইখানে চলছে, ওটা লেখাজোখা চলছে। যা ইউনিয়নের যা নিয়ম নীতি সেখানে কিছু মানে ইউজ যাদের কিছু আছে সেই ইউনিয়নের চলছে ওখানে। আর ওইদিকে পিকনিক চলছে, আমরাও পিকনিকের সম্মিলিত হয়েছি, এটা আমার সৌভাগ্য। আর আমরা এখন উত্তর দিকে যাওয়ার চেষ্টা করছি। পটল সিং মুন্ডা না সর্দার
হ্যাঁ, এই সেম ব্যাপার, সেম ব্যাপার।
সেম ব্যাপার। অসুরের ভূমিকায় ওস্তাদ হেম সিং মাহাতোর দলে এখন বর্তমান ইনাকেই আপনারা দেখেন, কিন্তু একটু দেখাচ্ছি আপনাকে চেহারাটা। ভালো আছেন?
হ্যাঁ, এরকম মোটামুটি আপনাদের
হ্যাঁ, না এটাই যেমন থাকে এটাই ভালোই, ভালোই থাকলেই ভালো। আমাদের দর্শক, মানভূমের দর্শক এবং বিভিন্ন জায়গার দর্শক যেমন আনন্দ উপভোগ করে আপনাদের এই একটা
হ্যাঁ, আর আমরা এখন আছি এটার জন্যে যে সব মানে বিভিন্ন যতই দর্শক পাক ততই পাবলিক সবাইকে আনন্দ করব, যতদিন থাকবো চেষ্টা মানে আমরা করে যাচ্ছি।
আনন্দ করার চেষ্টা করে নিয়ে যাবো। খালি আপনারা আশীর্বাদ করবেন, ছোট বড় সবার
আশীর্বাদ খালি আপনাদের দরকার, যত ছোট বড় যত আছে সবাইদের খালি একটু আশীর্বাদ দরকার।
আশীর্বাদ দরকার, উৎসাহ করবেন।
আশীর্বাদ পালে যতটুকু উৎসাহ করবে অতটুকু আমরা মানে আপনারাকে আনন্দ দেওয়ার জীবনে থাকি।
আমরা সুখে থাকি, দুঃখে থাকি, আর আমরা কত কষ্টই থাকি, আমাদের পা যদি মুচকুম আছে তাও কিন্তু ছয়ের একটা, কারণ আমিও ছোটলেই করে আছি, ব্যাপার থাকে তো। যদি আপনার শরীরে খারাপও আছে, যদি আপনার মানে শরীর মানে কি লুজমোশনও চলছে, কিন্তু আসরে যখন ঢোকার সময় সব ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়।
হ্যাঁ, সবগুলো একদম ক্লিয়ার, ওইগুলা কোনো মানে বুঝতে পারে না,
আর তারপরে পরে দেখবে ধীরে ধীরে আপনিই ঠিক হয়ে যায়, পরে আপনিই ঠিক বুঝতে পারে।
ওইগুলো আমরা কিছু বুঝতেই পারি
জ্বর অসুখ আমাদের কিচ্ছু নেই, বলো এটা সত্যি বলছি না? না হ্যাঁ, এখন মনে করুন যে পাটা দেখবি আমরা চলতে পারছি না, আজ চলতে পারছি না, কিন্তু যে মানে আসরে গেলে আপনি ঠিক আছে।
একদম লাগছে, একদম এক নম্বর না। আপনি ঠিক অটোমেটিকলি কি মানে একটা আমাদের মনে সেই কমা ওই ওই আশীর্বাদেরই ওঠে এইসব
তো সবার আশীর্বাদ বলুন, বড় ছোট আশীর্বাদের এই ফলাফল বটে। তো শিল্পীরা এইভাবেই কষ্ট মানে সহ্য করে দর্শককে হাসি ফুটাই আনন্দ দিবা।
হাসি ফুটাবো, আনন্দ যতটুকু পারবো আনন্দ দিব, দিয়ে যাবো।
ওদিকে ওদিকে ওদিকে
এদের ঘুরো, মুখটা ঘুরো।
ওদিকে
দাদা ঠিক আছে, সুদর্শন দা উঠলে আমাদের ঠিক আছে।
না, না, দাদা কোথায় নিলি? না, দাদা, না, ওটা টানিয়ে নিবো আমরা।
হ্যাঁ,
তোমারটা ফোন করছে তো।
পুরা।
বলছে চন্ডিকার বেটা যদি আসে, বলিস, হ্যাঁ, বলছে চন্ডিকার বেটা যদি আসে, তাহলে ওকে ওইদিকে ইয়া করে দিবে, হ্যাঁ?
ওইদিকে ব্যবস্থা করে দিবে।
সবার আগে তো আসে না, পরে হয়েছে।
তো এই যে খাওয়ার, এটা কিন্তু ঠিক নাই হচ্ছে। হ্যাঁ, যাই হোক, হইলেও আর কি। তারপরে
তো মোটামুটি একটা ঢুকেছে।
হ্যাঁ, তো ক্যাপচার হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আমাকে তুমি দিকে, হ্যাঁ। রাতি হইল?
বসে, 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 এদের বসে।
তোরা ফটো উঠাও।
ইলে রত্ন বটে, পুরুলিয়া জেলা। গণেশ নাচ দাদা, যত
আরে, সোনা হাতুড়টা পাই।
হ্যাঁ?
সোনা হাতুড়টা পাই।
হয়ে গেল।
হ্যাঁ দাদা, আমরা গোটা বছর একসঙ্গে নাচবো।
নাচবে নাই, একদম নাচবে নাই।
100, 100।
রত্ন বটে আমাদের।
না, সম্ভব ক্লাসমেট বটে সেটা।
সমাজের।
না, আমরা বলি না।
বলছে নাগড়া দিব না, কর্মকার। দাদা আমার।
কাকে নাগড়া?
কাকে দিব নাগড়া বলছে?
জয়ন্ত কুমারকে নাগড়া নাকি?
কাকু নাগড়া দিব না বলছে।
নাই দিতে পারে। বাবু হলে রে।
ঠিক আছে, ঠিক, ঠিক।
চলবে।
ওই গীতা বাজনা পাড়ার দিনে আর একটা
বাবু, কেন এরকম করছিস?
বাবা ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, এখন বসবো। আর ইহা, ওই যেটা, ওই সেটা। বিখ্যাত ছৌ শিল্পী লক্ষণলাল কুমার কার্তিকের ভূমিকায়। তবে এখন নাই, এখন মানে ওস্তাদি ছকের নাচ, এখন গণেশ কার্তিক উঠেই গেল। আগে এখন ভিডিও দেখবেন পুরোনা রঘুদাস কুমারের। আর এখন ওই মেন ইহাটা, ওই কি বলে, ইন্ডিয়ানটা, ওই রক্তরাঙা কার্গিলে। ইহা চলছে না?
আবার কাকু।
না, না, এই বছর ঠিকই আছে, ওই ছেলেগুলাই আছে।
ওস্তাদ মুক্তারাম সহিস, আর আপনারা জানছেন, একজন ছৌ শিল্পী ওস্তাদ শম্ভুনাথ কর্মকার, আসপাড়া, বান্দোয়ান থানার অন্তর্গত। কিছু কিছু গল্প আছে। তো নৃত্য মানে এখন তৈরি হয়েছে। হ্যাঁ, ওস্তাদ লোচন মাহাতো জাগিরবন। আর আপনারা জানছেন, আপনাদের সকলের সুপরিচিত ওস্তাদ মুরলী সিং ছৌ দলের ম্যানেজার, পরিচালক লালু প্রসাদ সিং। তো বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে ওস্তাদরা, যত পরিচালকরা, ম্যানেজাররা পৌঁছেছে, ভিডিওতে থাকুন। হ্যাঁ, আর ইয়াকে কি বলে যে বাকি দেবীলাল কর্মকারের ম্যানেজার, পরিচালক রবীন্দ্রনাথ মাহাতো। না, না। আলাদা করে। ওই দিকটা না, কোনো কাজ নেই। কোনো কাজ নেই। আমাদের গায়ে নাচ আছে, যাবে। আমাদের কোথায়?
এই সামনে,
ও।
একদম, 100%, 100%, 100%।
অরিজিনাল কথা। ভুলে নেই, দিদিকালীন এখন নাই আছে। নাকি দাদা? রাতে এমনি ভেট হচ্ছে। হ্যাঁ। বর্তমানে অসুর নাচে সবাইকে আনন্দ দিচ্ছেন ওস্তাদ গোপেশ্বর সিং মুন্ডা।
এই যে, পৌঁছে যায় তো, না পৌঁছলে তো এখানে।
ওই মুড় দিকে ছিলি, ওদিকে তো আসতেই পারি না। হ্যাঁ?
না ভাই, লেকিন এখানে তো তোমার আসা দরকার।
এইখানে নাই এসেছিলি। ওইদিকে ছিলি।
তোমরা কেউ না হলে আমরা একটু
<laughs> কথা লাগছে, কথা লাগছে। কোথায় কোনো হ্যাঁ? কত জলদি যাবে, কত জলদি যাবে। দাদা, আসো। আমাদের সাথে এই রয়ে যাবে না।
হ্যাঁ, কোথায় আছো? কোথায় আছো? ভিতরটা আছো নাকি? হ্যাঁ।
ঠিক। লাস্টে সবাই মানে ওরাকে দিতে, কিন্তু ওখানে দিতেই হবে।